Welcome student, আজকে আমি আলোচনা করব ফ্রান্সের প্রধানমন্ত্রীর ক্ষমতা এবং কার্যাবলী সম্পর্কে। ফ্রান্সে নতুন সংবিধান, সর্বশেষ সংবিধান উনিশশো আটান্ন সালে পঞ্চম প্রজাতান্ত্রিক সংবিধান বা ফিফথ রিপাবলিক কনস্টিটিউশন, এই সংবিধানের কুড়ি থেকে একুশ ধারায় ফ্রান্সের প্রধানমন্ত্রীর ক্ষমতা এবং কার্যাবলী সম্পর্কে আলোচনা করা হয়েছে। ফ্রান্স সংসদীয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বৈশিষ্ট্যকে গ্রহণ করেছে, সেদিক থেকে ফ্রান্সের প্রধানমন্ত্রীর ব্যাপক ক্ষমতা আছে। অন্যদিকে ফ্রান্সে রাষ্ট্রপতি শাসিত সরকারের কতগুলি বৈশিষ্ট্যকে গ্রহণ করেছে, তাই ফ্রান্সের রাষ্ট্রপতির ব্যাপক ক্ষমতা আছে। তাই ফ্রান্সের কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখব যে রাষ্ট্রপতির ব্যাপক ক্ষমতা, আবার কোনো কোনো ক্ষেত্রে প্রধানমন্ত্রীর ক্ষমতা ব্যাপক আছে। আমরা ফ্রান্সের রাষ্ট্রপতির ক্ষমতা এবং পদমর্যাদা আমরা অন্য ভিডিওতে আলোচনা করেছি। আজকের আলোচনা হলো ফ্রান্সের সাংবিধানিকভাবে বা ফ্রান্সের শাসন ব্যবস্থা ও রাজনীতিতে প্রধানমন্ত্রীর ভূমিকা সম্পর্কে আলোচনা করব। উনিশশো ছেচল্লিশ সালের পঞ্চম উনিশশো ছেচল্লিশ সালের চতুর্থ প্রজাতান্ত্রিক সংবিধানে প্রধানমন্ত্রীকে তেমনভাবে গুরুত্ব দেওয়া হয়নি, অর্থাৎ এই সংবিধানে প্রধানমন্ত্রীর ক্ষমতাকে গুরুত্ব দেওয়া হয়নি। তার কারণ অনেক ক্ষেত্রেই প্রধানমন্ত্রীর সঙ্গে অন্যান্য মন্ত্রীদের কোনো বিলে বা প্রস্তাবে প্রতি স্বাক্ষরের দরকার ছিল, কিন্তু উনিশশো আটান্ন সালের সংবিধানে যেটা করা হয়েছে সেটা হলো যে প্রধানমন্ত্রী কাউন্টার সাইন করবেন, রাষ্ট্রপতি সই করবেন, সেখানে কোনো প্রস্তাব বা বিলে সেখানে প্রধানমন্ত্রী কাউন্টার সাইন করবেন, অন্যান্য মন্ত্রীদের গুরুত্ব কম। এদিক থেকে ফ্রান্সের নতুন সংবিধান উনিশশো আটান্ন সালের পঞ্চম প্রজাতান্ত্রিক বা সাধারণতান্ত্রিক সংবিধানে ফ্রান্সের প্রধানমন্ত্রীকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। ফ্রান্সের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলীকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করব। মেন পয়েন্ট হিসাবে প্রথমে আলোচনা করব ফ্রান্সের প্রধানমন্ত্রীর শাসন সংক্রান্ত ক্ষমতা। শাসন সংক্রান্ত ক্ষমতা বা অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার ফ্রান্সের নতুন সংবিধান অর্থাৎ উনিশশো আটান্ন সালের পঞ্চম প্রজাতান্ত্রিক সংবিধানে ব্যাপকভাবে আলোচনা করা হয়েছে। ফ্রান্সের সংবিধানের এই প্রধানমন্ত্রীর ক্ষমতা সম্পর্কে আমরা সংবিধানের কুড়ি থেকে একুশ ধারা, কুড়ি, একুশ এবং বাইশ এই তিনটি ধারাতে আলোচনা করা হয়েছে। শাসন সংক্রান্ত ক্ষমতার মধ্যে এক নম্বর পয়েন্টে আমরা আলোচনা করব ফ্রান্সের প্রধানমন্ত্রী সামরিক ক্ষমতা ভোগ করেন, প্রতিরক্ষার দায়িত্ব প্রধানমন্ত্রীর হাতে থাকে, জাতীয় সভা অর্থাৎ নিম্নকক্ষ সিদ্ধান্ত গ্রহণ করে প্রতিরক্ষার বিষয়ে, ফ্রান্সের ডিফেন্সের বিষয়ে এক্ষেত্রে প্রধানমন্ত্রীর ভূমিকা আছে। তবে প্রতিরক্ষার ব্যাপারে রাষ্ট্রপতি প্রতিরক্ষার ব্যাপারে রাষ্ট্রপতি বিশেষ ক্ষমতা ভোগ করেন, অর্থাৎ প্রাইম রাষ্ট্রপতিকে ফ্রান্সের মিলিটারি বাহিনীর সর্বাধিনায়ক বলা হয়। কিন্তু যেহেতু প্রতিরক্ষার দায়িত্ব জাতীয় সভা তথা প্রধানমন্ত্রীর, সেহেতু প্রধানমন্ত্রীর এখানে বিশেষ ক্ষমতা আছে। তবে প্রধানমন্ত্রীকে রাষ্ট্রপতি নিয়োগ করেন এবং জাতীয় সভার যে অধিবেশন সেই অধিবেশনে সভাপতিত্ব করেন রাষ্ট্রপতি। সেক্ষেত্রে প্রধানমন্ত্রীর এই প্রতিরক্ষার ক্ষমতাকে অর্থাৎ জাতীয় যে নীতি নির্ধারণের ক্ষমতাকে প্রধানমন্ত্রীর এই ক্ষমতাকে রাষ্ট্রপতি প্রভাবিত করেন। ফ্রান্সের ফ্রান্সের জাতীয় নীতি অর্থাৎ সরকার যে নীতি গ্রহণ করে অর্থাৎ জাতীয় সভাতে অধিবেশনের মাধ্যমে যে নীতি নির্ধারণ করা হয় সে বিষয়ে প্রধানমন্ত্রীর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তবে এক্ষেত্রে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে প্রভাবিত করে থাকেন। তিন নাম্বার, ফ্রান্সের প্রধানমন্ত্রী পরামর্শে রাষ্ট্রপতি অন্যান্য মন্ত্রীদের নিয়োগ করেন। প্রধানমন্ত্রীকে রাষ্ট্রপতি নিয়োগ করেন আর রাষ্ট্রপতির কাছে প্রধানমন্ত্রী অন্যান্য মন্ত্রীদের লিস্ট তৈরি করে পেশ করেন। এক্ষেত্রে প্রধানমন্ত্রীর বিরাট ভূমিকা আছে, অর্থাৎ অন্যান্য মন্ত্রীদের নিয়োগের ক্ষেত্রে তত্ত্বগতভাবে রাষ্ট্রপতি ক্ষমতা ভোগ করলেও প্রকৃতপক্ষে প্রধানমন্ত্রীর ক্ষমতা বেশি। চার নাম্বার, ফ্রান্সের সংবিধানের একুশ ধারায় বলা হয়েছে যে রাষ্ট্রকৃত্যক কমিশন, ভারতবর্ষেও রাষ্ট্রকৃত্যক কমিশন আছে, সরকারি কর্মচারী নিয়োগ, পরীক্ষা করা, পরীক্ষা নেওয়া, নিয়োগ করা, বদলি করা ইত্যাদি ব্যাপারে। তেমনিভাবে ফ্রান্সের রাষ্ট্রকৃত্যক কমিশন এর ব্যাপার আছে। এখানে প্রধানমন্ত্রী তোমার রাষ্ট্রপতির মতো এখানে রাষ্ট্রকৃত্যক নিয়োগের ক্ষেত্রে প্রশাসনিক দায়িত্ব পালন করেন। রাষ্ট্রকৃত্যক নিয়োগের ক্ষেত্রে প্রধানমন্ত্রীর যেমন ক্ষমতা আছে, সেখানে সেখানে রাষ্ট্রপতিরও বিশেষ ক্ষমতা আছে। পাঁচ নাম্বার, ফ্রান্সের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে অর্ডিন্যান্স ঘোষণার ক্ষেত্রে পরামর্শ দিতে পারেন, অর্থাৎ রাষ্ট্রপতি ফ্রান্সের বা প্রশাসনিক ক্ষেত্রে অর্ডিন্যান্স মানে অস্থায়ী জরুরি অবস্থা রাষ্ট্রপতি ঘোষণা করেন। এক্ষেত্রে ফ্রান্সের তোমার প্রধানমন্ত্রী এই অর্ডিন্যান্সকে ঘোষণার ব্যাপারে পরামর্শ দেন এবং অর্ডিন্যান্সে একদিকে যেমন রাষ্ট্রপতির সই থাকে, তেমনি অন্যদিকে প্রধানমন্ত্রীর কাউন্টার সাইন থাকে। পাঁচ নাম্বার পাঁচ নাম্বার প্রশাসনিক দায়িত্ব ফ্রান্সের রয়েছে, সেটা হলো যে ফ্রান্সের রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করেন, একথা ঠিকই, আর এই জরুরি অবস্থাকে ফ্রান্সের প্রধানমন্ত্রী কার্যকরী করে থাকেন, বাস্তবে রূপায়িত করেন রাষ্ট্রপতির ঘোষণাকে। সাত নাম্বার, অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ বিষয়ে এবং সেক্ষেত্রে যেমন রাষ্ট্রপতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন অর্ডিন্যান্স জারির ক্ষেত্রে, আর অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ বিষয়ে প্রাইম মিনিস্টার বা প্রধানমন্ত্রী ডিক্রি জারি করতে পারেন। তাহলে অর্ডিন্যান্স জারি করার ক্ষমতা রাষ্ট্রপতির হাতে, আর ডিক্রি জারি করার বা ঘোষণা করার ক্ষমতা হচ্ছে প্রধানমন্ত্রীর হাতে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ফ্রান্সের শাসন ব্যবস্থাতে এবং সাংবিধানিক ব্যবস্থাতে প্রধানমন্ত্রীর শাসন সংক্রান্ত ক্ষমতাগুলি খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। দুই নাম্বার মেন পয়েন্ট, আইন সংক্রান্ত ক্ষমতা। ফ্রান্সের রাষ্ট্রপতির যেমন আইন সংক্রান্ত ক্ষমতা আছে, তেমনি ফ্রান্সের রাজনৈতিক ব্যবস্থাতে, শাসন ব্যবস্থাতে প্রধানমন্ত্রীর আইন সংক্রান্ত ক্ষমতা আছে। প্রধানমন্ত্রীকে রাষ্ট্রপতি নিয়োগ করেন, প্রধানমন্ত্রীর নেতৃত্বে জাতীয় সভা গঠিত হয়। জাতীয় সভা হচ্ছে তোমার নিম্নকক্ষ, আইনসভা পার্লামেন্ট, পার্লামেন্টের নিম্নকক্ষ জাতীয় সভা, উচ্চকক্ষ হচ্ছে সিনেট। এই জাতীয় সভাতে ফ্রান্সের প্রধানমন্ত্রীর যে আইন সংক্রান্ত ক্ষমতা, সে বিষয়গুলি হলো, এক নম্বর, জাতীয় সভার মিটিংয়ের মিটিংয়ে মিটিংয়ের যে মিটিং বসে সেই সভাতে আলোচনা হয়, সেখানে জাতীয় সভাতে বিল উত্থাপন করা হয়। এই বিল উত্থাপনের ক্ষেত্রে ফ্রান্সের রাষ্ট্রপতি নিজে বিল উত্থাপন করতে পারেন এবং তিনি বিল অন্য মন্ত্রীরা উত্থাপন করলে সেক্ষেত্রে তিনি পরামর্শ দিতে পারেন। দুই নাম্বার, যখন ফ্রান্সের আইনসভা পার্লামেন্টের নিম্নকক্ষ জাতীয় সভার মিটিংয়ে কোনো বিল নিয়ে বিতর্ক চলে বা কোনো বিষয় নিয়ে বিতর্ক চলে, তখন বিভিন্ন সদস্য, জাতীয় সভার বিভিন্ন সদস্য এই বিল নিয়ে প্রশ্ন করতে পারেন প্রধানমন্ত্রীর কাছে। প্রধানমন্ত্রী এই সমস্ত প্রশ্নের জবাবি উত্তর দেন, অর্থাৎ তিনি জবাবি ভাষণে এই সমস্ত বিলের বিষয়ে যেসব সদস্য প্রশ্ন করেছেন তাদের উত্তর তিনি দিতে পারেন। দুই তিন নাম্বার তিন নাম্বার হলো জাতীয় অ্যাসেম্বলির অর্থাৎ জাতীয় সভার কাছে ফ্রান্সের প্রধানমন্ত্রী এবং ফ্রান্সের জনগণের কাছে দায়িত্বশীল। যাই জনগণের কাছে দায়িত্বশীল, এই কারণে ফ্রান্সের প্রধানমন্ত্রী তার বিরুদ্ধে জাতীয় সভাতে নিন্দাসূচক প্রস্তাব আনার কথা বলতে পারেন। তার বিরুদ্ধে নিন্দাসূচক ভোট দেওয়ার কথাও প্রধানমন্ত্রী বলতে পারেন। তিনি নিন্দাসূচক প্রস্তাবকে তিনি গ্রহণ করবেন। ফ্রান্সের প্রধানমন্ত্রীর চার নাম্বার আইন সংক্রান্ত ক্ষমতা হচ্ছে ফ্রান্সের যে যিনি রাষ্ট্রপতি তিনি তিনি জরুরি অবস্থা ঘোষণা করেন, তিনি আইন ঘোষণা করেন। যে কোনো আইন, যে কোনো বিল তার কাছে গেলে তিনি পনেরো দিনের মধ্যে ওই মানে বিলটাকে আইন হিসাবে ঘোষণা করেন। আইন হিসাবে ঘোষণা করার পরে রাষ্ট্রপতি এই বিলটাকে কার্যকরী করেন না। এই বিল কার্যকরী করার দায়িত্ব হলো প্রধানমন্ত্রীর। পাঁচ নাম্বার, ফ্রান্সের রাষ্ট্রপতি আইনের সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন দেখা দিলে সেখানে এখানে আমরা আইন বা লটা সংবিধান সম্মত কিনা সেখানে প্রশ্ন দেখা দিতে পারে। আইন সভার নিম্নকক্ষ জাতীয় সভাতে বিরোধী দল থাকতে পারে, তারা প্রশ্ন তুলতে পারে যে এই আইনটা সংবিধান সম্মত নয়। সেক্ষেত্রে প্রধানমন্ত্রী আইনের বৈধতা বিচার করার ক্ষেত্রে তোমার জাতীয় পরিষদের কাছে সেই বিলটা পাঠাতে পারে। জাতীয় পরিষদ এটা একটা উচ্চতর পরিষদ, এখানে সাংবিধানিক পরিষদ বলা হয় একে। এই সাংবিধানিক পরিষদের কাছে ওই বিলটা পাঠাতে পারেন। এই ক্ষমতা হলো প্রধানমন্ত্রীর ক্ষমতা। ছয় নাম্বার ছয় নাম্বার প্রধানমন্ত্রীর আইন সংক্রান্ত ক্ষমতা এগারো ধারায় উল্লেখ আছে। ফ্রান্সের প্রাইম মিনিস্টার বা প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের কাছে সুপারিশ করতে পারেন। সুপারিশ করতে পারেন মানে কি, প্রেসিডেন্টের কাছে বা রাষ্ট্রপতির কাছে জাতীয় সভার উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ, উচ্চকক্ষ জাতীয় জাতীয় সভা আর নিম্নকক্ষ সিনেট, এর থেকে বিল যখন রাষ্ট্রপতির কাছে যায় সেক্ষেত্রে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে ওই বিলটাকে গণভোটে দেওয়ার জন্য পরামর্শ দিতে পারেন। এই এই পরামর্শ রাষ্ট্রপতি গ্রহণ করতেও পারেন, আবার নাও করতে পারেন, তবে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর কাছ থেকে পরামর্শ নেবেন। তারপর হলো প্রধানমন্ত্রীর আইন সংক্রান্ত ক্ষমতা। আইন সংক্রান্ত ক্ষমতা সাত নাম্বার। সাত নাম্বার পয়েন্টে আমরা বলবো যে ফ্রান্সের প্রধানমন্ত্রী আইনসভাকে অর্থাৎ পার্লামেন্টকে অর্থাৎ পার্লামেন্টের নিম্নকক্ষকে নিম্নকক্ষকে ভেঙে দিতে পারেন, নিম্নকক্ষের যে অধিবেশন স্থগিত রাখতে পারেন এবং নিম্নকক্ষকে ভেঙে দেওয়ার ক্ষমতা ফ্রান্সের প্রধানমন্ত্রীর রয়েছে। আট নাম্বার, ফ্রান্সের প্রধানমন্ত্রীর আইন সংক্রান্ত আরেকটি ক্ষমতা হলো যে তোমার প্রাইম মিনিস্টারের অনুরোধে, প্রাইম মিনিস্টার অর্থাৎ প্রধানমন্ত্রীর অনুরোধে জাতীয় সভার অধিবেশন বন্ধ রাখতে পারে, রাষ্ট্রপতি বন্ধ রাখবেন, রাষ্ট্রপতি জাতীয় সভাকে ভেঙে দিতেও পারেন। অর্থাৎ এক্ষেত্রে প্রধানমন্ত্রীর ক্ষমতা হচ্ছে পরামর্শ দেওয়ার বা অনুরোধের ক্ষমতা, এখানে রাষ্ট্রপতির ক্ষমতা বেশি, তবুও এখানে প্রধানমন্ত্রী অনুরোধ রাষ্ট্রপতির কাছে করতে পারেন। এটা হলো প্রধানমন্ত্রীর আইন সংক্রান্ত আট নম্বর কাজ। প্রধানমন্ত্রীর তিন নম্বর মেন পয়েন্টের ক্ষমতা, প্রধানমন্ত্রীর অন্যান্য ক্ষমতা রয়েছে। প্রধানমন্ত্রীর অন্যান্য ক্ষমতা কি? দেখো, অন্যান্য ক্ষমতার মধ্যে প্রতি স্বাক্ষর করা, কাউন্টার সাইন করা, এটা খুব গুরুত্বপূর্ণ। জাতীয় সভা থেকে বিল যখন রাষ্ট্রপতির কাছে যায়, সে সেই বিলটাতে তিনি কাউন্টার সাইন করবেন। তবে সংবিধান সংশোধনের ক্ষেত্রে যখন রাষ্ট্রপতি বিল গণভোটে পাঠান এবং সেই বিল আবার ফের গণভোটে পাশ হওয়ার পরে আসলে সেখানে প্রধানমন্ত্রীর কাউন্টার সাইন দরকার হয় না। এছাড়া ফরাসি জাতির সঙ্গে অন্যান্য জাতির চুক্তি অনুমোদন, ফরাসি জাতির সঙ্গে সন্ধি স্বাক্ষর, এইসব ব্যাপারে রাষ্ট্রপতি গণভোটে দিতে পারেন। এইসব বিলে প্রধানমন্ত্রীর কাউন্টার সাইন এখানে দরকার হয় না। তাহলে আমরা দেখব যে কিছু ক্ষেত্রে কিছু ক্ষেত্রে প্রধানমন্ত্রীর কাউন্টার সাইন বাধ্যতামূলক। কোন ক্ষেত্রে কাউন্টার সাইন বাধ্যতামূলক? যেমন ধরো পার্লামেন্টের পার্লামেন্টের সভাপতিত্ব করা, রাষ্ট্রদূত পাঠানো, হ্যাঁ, এইসব ক্ষেত্রে রাষ্ট্রদূত পাঠানো, রাষ্ট্রদূত গ্রহণ করা, এই সমস্ত ক্ষেত্রে ডিক্রি জারি করা, এই সমস্ত ক্ষেত্রে প্রধানমন্ত্রীর কে রাষ্ট্রপতি সই করিয়ে নেবেন তার তার বিলে। অর্থাৎ তিনি যখন বিলটাকে আইনে ঘোষণা করবেন তখন তার নিজের সই, রাষ্ট্রপতির সই এবং সেখানে প্রধানমন্ত্রীর কাউন্টার সাইন বলা হয়, এই প্রধানমন্ত্রীর সই বাধ্যতামূলক। এছাড়া আমরা দেখব যে সামগ্রিক বিচারে দেখব যে ফ্রান্সের রাজনৈতিক ব্যবস্থাতে এবং উনিশশো আটান্ন সালের সাংবিধানিক ব্যবস্থাতে প্রধানমন্ত্রীর পদটা গুরুত্বপূর্ণ, তার ক্ষমতা আছে, তিনি ক্যাবিনেটের মধ্যমণি, তিনি ক্যাবিনেটের মূল ব্যক্তি, সরকার প্রধান সবই বলা যায়, কিন্তু তাকে রাষ্ট্রপ্রধান বলা যায় না। রাষ্ট্রপতিকে রাষ্ট্রপ্রধান বলছি, কিন্তু সরকার প্রধান প্রধানমন্ত্রী হলেও সেখানে সরকারি সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ফ্রান্সে রাষ্ট্রপতি প্রভাব বিস্তার করতে পারেন। অর্থাৎ জাতীয় সভার সভায় সভাপতিত্ব করেন তোমার রাষ্ট্রপতি, সেখানে প্রধানমন্ত্রীকে তিনি নিয়ন্ত্রণ করতে পারেন। আর সংবিধান সংশোধনী বিল যখন রাষ্ট্রপতি এতে পাঠান, গণভোটে পাঠান, সেই বিল আসার পরে সেখানে প্রধানমন্ত্রীর কাউন্টার সাইন দরকার হয় না। তাহলে আমরা দেখব যে পদমর্যাদার দিক থেকে ফ্রান্সের রাজনৈতিক ব্যবস্থাতে সব থেকে বড় হলো রাষ্ট্রপতি, তার নিচে হলো প্রধানমন্ত্রী। তাহলে আমরা দেখছি যে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির অধীনেই কাজ করেন। ফ্রান্সে এই শাসন ব্যবস্থা একটা অভিনব শাসন ব্যবস্থা। প্রধানমন্ত্রীর যে বিশেষ বিশেষ ক্ষমতাগুলি আমরা আলোচনা করলাম সেটা কিন্তু সংসদীয় ব্যবস্থার নিয়ম অনুযায়ী। আবার সংসদীয় ব্যবস্থার প্রকৃত কতগুলি নিয়ম আছে, যেমন ভারতের ক্ষেত্রে প্রধানমন্ত্রী সংসদীয় ব্যবস্থা অনুযায়ী যত ক্ষমতা যত ক্ষমতা ভোগ করেন, যত ব্যাপক ক্ষমতা ভোগ করেন, আবার ইংল্যান্ডের সংসদীয় শাসন ব্যবস্থা প্রধানমন্ত্রী ইংল্যান্ডের ক্ষেত্রে রাজনৈতিক ক্ষেত্রে যতটা বেশি ক্ষমতা ভোগ করেন, ফ্রান্সের প্রধানমন্ত্রী কিন্তু সংসদীয় শাসন ব্যবস্থার নিয়ম অনুযায়ী ততটা বেশি ক্ষমতা ভোগ করতে পারেন না। অর্থাৎ সংসদীয় শাসন ব্যবস্থার মানে সব বৈশিষ্ট্যকে ফ্রান্সের রাজনৈতিক ব্যবস্থাতে গ্রহণ করা হয়নি। তাই কিছুটা গ্রহণ করার ফলে প্রধানমন্ত্রী ক্ষমতা একদিকে ব্যাপক, অন্যদিকে রাষ্ট্রপতি শাসিত সরকারের যে বৈশিষ্ট্য সেটাকে কিছুটা ফ্রান্স গ্রহণ করেছে। আবার পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি শাসিত সরকারের যে প্রকৃত কতগুলি বৈশিষ্ট্য আছে সেগুলিকে ফ্রান্স গ্রহণ করেনি। সেদিক থেকে ফ্রান্সের রাষ্ট্রপতি মার্কিন রাষ্ট্রপতির মতো অত ব্যাপক ক্ষমতা ভোগ করতে পারেন না। তবে ফ্রান্সের প্রেক্ষাপটে আমরা আমরা বলবো যে ব্রিটেনের রাজা বা রানীর থেকে নিয়মতান্ত্রিক শাসক রাষ্ট্রের প্রধান এবং অন্যদিকে ভারতের নিয়মতান্ত্রিক শাসক রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপতির থেকে ফ্রান্সের রাষ্ট্রপতি বেশি ক্ষমতা ভোগ করেন। এই প্রেক্ষাপটে আমরা বিচার করব যে ফ্রান্সের রাজনৈতিক ব্যবস্থাতে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হলেন রাষ্ট্রপতি, আর তার পরের পর্যায়ে পদমর্যাদার দিক থেকে প্রধানমন্ত্রী এর ক্ষমতা তাৎপর্যপূর্ণ।